জন্য তারা এখন একটা বললেন আমরা এখানে তাপ বিদ্যুৎ করব। পশ্চিমবঙ্গে তো এমনি বিদ্যুৎ উদ্বৃত্ত, যে বিদ্যুৎটা উৎপাদন করবেন বিদ্যুৎটা বিক্রি হবে কোথায়? শিল্পায়ন কোথায়? আজকে জিন্দালরা আসছেন, সৌরভ গাঙ্গুলি চলে গেছেন ওখানে, কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে বিজিবিএস এর মঞ্চে যারা থাকেন তারা কোথায়? তাদের 8 বছরের ব্যালেন্স শিট দেখুন, কোথায় তারা ইনভেস্ট করেছেন। পশ্চিমবঙ্গের একজন শিল্পপতি, বড় ব্যবসা ছিল, আছে এখনো, তিনি তো সরাসরি এখান থেকে গোয়ায় পাড়ি দিয়েছেন, বিরাট বড় ফ্যাক্টরি করেছে গোয়ায়, এখন আবার উড়িষ্যায় করছে, আসামে জমি খুঁজছে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান শিল্পের চেহারা, যে রাজ্যে আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি হয়েছে এবং যেখানে লোয়ার জুডিশিয়ারি আন্ডার থ্রেট এবং যেখানে তৃণমূল ট্যাক্সকে আটকানোর মতো কোনো ব্যবস্থা সরকারের কাছে নেই, সেটা কোনোদিন কোনো ডেস্টিনেশন হতে পারে না শিল্পের পক্ষে।
আপনারা আইন শৃঙ্খলা নিয়ে বারবার করে প্রশ্ন করেন, আপনারা বলেন যে আপনাদের কোথাও কোনো কর্মসূচিতে যেতে দেওয়া হয় না, কিন্তু রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি তো হিংসা বিধ্বস্ত মুর্শিদাবাদে পৌঁছেছেন, সেখানে যেতে পেরেছেন, তাহলে রাজ্যে গণতন্ত্র কি আছে?
হিংসা বিধ্বস্ত কোন জায়গায়? কবে সুকান্ত মজুমদার যেতে চেয়েছিলেন আর কখন তিনি পৌঁছলেন? রাজ্যের বিরোধী দলনেতা এবং আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য কোর্টের দরজায় পৌঁছতে হয়েছে, তারপরে আমরা সেখানে গেছি। এখন প্রশ্ন হলো সুকান্ত মজুমদার কোথায় গেছেন, তার থেকে বড় প্রশ্ন হলো সেই মানুষগুলো সুকান্ত মজুমদারকে কি বলছেন? বলছেন আমরা এখানে বিএসএফ এর ক্যাম্প চাই, আমরা নিরাপত্তা চাই। শুধুমাত্র সরকার ফেস সেভিং করবার জন্য সারা ভারতবর্ষের তৃণমূল কংগ্রেসের যে কঙ্কালসার চেহারাটা বেরিয়ে পড়েছে, সেইটাকে বাঁচানোর জন্য তারা এখন জোর করে ডিএমকে দিয়ে তারা তাদের বাড়ি ফেরাচ্ছে। কোথায় যাবে? বাড়ি তো ভাঙা, জল খেতে মানুষ ভয় পাচ্ছে যে বিষ মিশিয়ে দিতে পারে। এই ব্যবস্থা তো একদিনে হয়নি, এটা একটা পরিকল্পিত আক্রমণ, ছক কষে আক্রমণ। এটা শুরু হয়েছে আজকে গত 7-8 বছর আগে থেকে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই প্রক্রিয়া চলছে। সাধারণ মানুষ জানেন, বিভিন্ন সভা সমিতির বক্তব্য শুনছেন, আর এখানকার ইন্টেলিজেন্স জানেন না, মুখ্যমন্ত্রী জানেন না, তিনি তো ট্রেনে কথোপকথন হলে সেটাও শুনতে পান। তো এত বড় ঘটনা যে ঘটছে, প্রকাশ্যে দাঁড়িয়ে ভারত বিরোধী বক্তৃতা চলেছে সরাসরি, যেটা দারুল হার্ব, এটাকে দারুল ইসলাম করতে হবে। এই দেগঙ্গা, বেড়াচাপা, বিভিন্ন জায়গায় মিটিং চলেছে, প্রকাশ্যে বলেছে। তো এরা তো একটা পুরো সমাজের একটা অংশকে র্যাডিক্যালাইজ করবার চেষ্টা করেছে, তা থেকে সমাজকে বাঁচাতে হবে, এটা চলতে পারে না।
এই পরিস্থিতিতে মুর্শিদাবাদে 355 ধারা জারি।
করার আবেদন করেছিলেন এক আইনজীবী, কিন্তু সুপ্রিম কোর্টে তার সেই আবেদন খারিজ হয়েছে। আপনাদেরও বহু নেতৃত্বের মধ্যে 355, রাষ্ট্রপতি শাসনে ভোট, এই ধরনের বিভিন্ন দাবি দেওয়া উঠে এসেছে।
না না, আমরা 356 ধারা দাবি করেছি এরকম কোনো রেকর্ড আপনার কাছে নেই। বিজেপি 356, 355 ধারা জারি করে কোনো নির্বাচিত সরকারকে ফেলে দেওয়ার নীতিগতভাবে বিরোধী।
রাষ্ট্রপতি শাসন
আমাদের সরকার, আমাদের ডিএনএ কংগ্রেসের ডিএনএ নয়। কিন্তু হ্যাঁ, এটা ঠিক যে গলি থেকে রাজপথ মানুষের কাছে একটা প্রশ্ন যে কেন এখানে 355 ধারা জারি করা হবে না, কেন এখানে 356 হবে না, কারণ এখানে সাংবিধানিক ব্যবস্থাটা ভেঙে পড়েছে।
আপনারাও কি রাষ্ট্রপতি শাসনে ভোট চান? মানে শুভেন্দুবাবু অলরেডি দাবি করেছেন, আপনারা
বিরোধী দলনেতা যেটা বলে দিয়েছেন তিনি তার অবস্থান স্পষ্ট করেছেন। বিরোধী দলনেতা তো শুধুমাত্র বিজেপির নেতা নন, বিরোধী দলনেতা সারা পশ্চিমবঙ্গের মানুষের বিরোধী কণ্ঠস্বর। তো মানুষের চাওয়া পাওয়া, মানুষের কথা, মানুষের ব্যথা, মানুষের আকাঙ্ক্ষা, মানুষের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠিত রাখবার জন্য মানুষ যে ভাষায় কথা বলছেন সেটাই শুভেন্দু অধিকারীর কণ্ঠ থেকে প্রতিধ্বনিত হয়েছে।
যোগ্য অযোগ্য চাকরি হারারা আজকে রাস্তায় বসে রয়েছে এবং শোনা যাচ্ছে যে কিছুক্ষণের মধ্যে একটা তালিকা ওয়েবসাইটে প্রকাশ হতে পারে। তালিকা যদি এসএসসির কাছে ছিলই, তাহলে তারা আগে সুপ্রিম কোর্টে দিল না কেন? সেই প্রশ্ন।
এই প্রশ্ন আমাকে করছেন কারণ এই প্রশ্ন তো মুখ্যমন্ত্রীকে করা উচিত, এই প্রশ্ন করা উচিত রাজ্যের চিফ সেক্রেটারিকে, এই শিক্ষা সচিবকে প্রশ্ন করা উচিত, শিক্ষামন্ত্রীকে প্রশ্ন করা উচিত যে দীর্ঘ 3 বছর ধরে এই ঘটনা ঘটিয়ে সম্পূর্ণ পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করবার পরে যারা একটা তালিকা প্রকাশের কথা বলছিলেন তারা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে এই তালিকা আগে কেন জমা দেননি? বা যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চ থেকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল 5,000-এর কিছু বেশি সংখ্যক তারা টেন্টেড, তাদের চাকরি থেকে সরিয়ে বাদবাকি যোগ্য শিক্ষকদের রাখা, তখন সেটাকে কভার আপ করবার জন্য তৃণমূল কংগ্রেস যে ব্যবস্থা গ্রহণ করেছিল তার জন্য আজকে রাস্তায় এদের বসে আন্দোলন করতে হচ্ছে। প্রায় 20,000 পরিবারকে ধ্বংস করে দিয়েছে তৃণমূল, এবং তার সঙ্গে সঙ্গে গোটা শিক্ষা ব্যবস্থার মূলে কুঠারাঘাত করে দিয়েছে। আজকে স্কুলগুলোর অবস্থা অত্যন্ত করুণ। প্রান্তিক পরিবারের ছেলেমেয়েরা, নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারবে না। এই পরিস্থিতির জন্য দায়ী তৃণমূল কংগ্রেস।
Group C, group D, non teaching staff যারা, তারাও আন্দোলনে সামিল হয়েছে এবং তাদেরকে বলা, তারা বলছে যে আমরা কি সবাই অযোগ্য, যারা যোগ্য তাদেরকে চাকরিতে রাখা হোক।
দেখুন, কে যোগ্য কে অযোগ্য এটা সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেস বলতে পারে। চাকরি যে বিক্রি হয়েছে, দুর্নীতি যে হয়েছে, এটা তৃণমূল কংগ্রেস স্বীকার করেছে, কারণ তারা পার্থ চট্টোপাধ্যায়কে দল থেকে সাসপেন্ড করেছে এবং তার সঙ্গে সঙ্গে আরো কয়েকজনকে দল থেকে সাসপেন্ড করেছে, যাদের বাড়ি থেকে পর্যাপ্ত নথি পাওয়া গেছে, টাকা পাওয়া গেছে। এবং তৃণমূলের যিনি স্পোক্স পারসন তিনি সরাসরি তাদের বিরুদ্ধে বক্তব্য রেখেছেন, মুখ্যমন্ত্রী কভার আপ করবার চেষ্টা করেছেন, মুখ্যমন্ত্রী কখনো পার্থ চট্টোপাধ্যায়কে সার্টিফিকেট দিয়েছেন, আবার মুখ্যমন্ত্রীর দলেরই যিনি স্পোক্স পারসন তিনি সরাসরি পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে বলেছেন। সুতরাং এই বিষয়টা যে দুর্নীতি হয়েছে সেটা দৃশ্যমানতায় আছে, সেটা জনমনে প্রতিষ্ঠিত, সেটা আদালতে প্রমাণিত এবং সর্বোপরি তৃণমূল সেটাকে স্বীকার করেছে।
এই 32,000 প্রাথমিকের চাকরি বাতিলের মামলা হাইকোর্টে বিচারাধীন ছিল। হাইকোর্ট আজকে জানিয়ে দিল 28শে এপ্রিল থেকে লাগাতার শুনানি হবে। অর্থাৎ যা 26 হয়েছিল তার সঙ্গে 32 হয়ে গেল। প্রাইমারিতে 32,000 চাকরির মামলা।
হ্যাঁ, এই 32,000 চাকরিও সম্পূর্ণ অনিশ্চয়তা, তাদের মাথার উপরে খাড়া ঝুলছে। আপনি কি মনে করেন এই 32,000 তো সম্পূর্ণ অযোগ্য নয়, সম্পূর্ণ টেন্টেড নয়? 32,000 ছাত্রছাত্রী টাকা দিয়ে চাকরি কিনেছে এরকম তো কোনো কথা কেউ বলেনি। এর মধ্যেও যোগ্য অযোগ্য আছে, যদিও যোগ্য অযোগ্য এই যে শব্দবন্ধটা তৈরি হয়েছে এটার কোনো বাস্তব ভিত্তি নেই। অযোগ্য মানে কি? এটা তো কিনেছে, এটা চুরি এক ধরনের, কেউ বিক্রি করেছে, কেউ কিনেছে। এমনকি প্রকাশ্যে বলে যে একটা জিনিস পাওয়া যাচ্ছিল, ভালো জিনিস আমরা কিনেছি, আমাদের অন্যায় কোথায়? তো পরিস্থিতির জন্য দায়ী কে? দায়ী হচ্ছে শিক্ষা দপ্তর, দায়ী পর্ষদ, দায়ী মন্ত্রী, দায়ী সবাই। অনুমোদন ছাড়া তো এত বড় প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়নি।
কলকাতা হাইকোর্ট আজকে রাজ্য সরকারের কাছে জানতে চেয়েছে যে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে যারা যোগ্যতা নেই যাদের চাকরি করার, তাদের বেতন ফেরত দিতে বলেছে, সেই প্রক্রিয়ায় রাজ্য সরকার কতদূর এগোলো সেটা জানতে চেয়েছে। সিবিআই কে বলেছে যে অর্ডারের পরবর্তী রাজ্য সরকার কি ফলো আপ করেছে সেই রিপোর্টটাও দিন, কারণ অভিযোগ উঠেছে দুজন অযোগ্য শিক্ষক বেতন পেয়ে যাচ্ছে।
না না, রাজ্য সরকার তো এটা নিয়ে কিছু করবে না বলে দিয়েছেন। মুখ্যমন্ত্রী আশ্বস্ত করেছেন যে আপনাদের কোনো চিন্তা নেই, plan A, plan B, plan C কি সব বলেছেন। তো এখন তার plan A, plan B, plan সির মধ্যে বেতন দেওয়ার ব্যাপার আছে না বন্ধ করার ব্যাপার আছে, সুপ্রিম কোর্টের অর্ডারকে কমপ্লাই করার ব্যাপার আছে কি নেই সেটা তো আমাদের পক্ষে বলা সম্ভব নয়। এই সমস্ত প্রশ্নের উত্তর মুখ্যমন্ত্রী দিতে পারেন।
আর এই রাতারাতি মালদা পর বা লালপুরের ক্যাম্প খালি করে গতকাল সন্ধ্যার মধ্যে সবাইকে মুর্শিদাবাদে ফিরিয়ে আনা হয়েছে প্রশাসনের তরফে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে গ্রামে ফিরে তারা দেখছেন সমস্ত ঘর বাড়ি ভাঙা ছিল।
না, ঘর বলে তো কিছু নেই, বাসযোগ্য অবস্থা কিছু নেই, কোনো বাসনপত্র নেই।
কোনো রান্না করার মতো ব্যবস্থা সেখানে নেই, জল খাবার জন্য গ্লাস নেই, ভাত খাবার জন্য থালা নেই, যে শিশুরা চলে গিয়েছিল তাদের বইপত্র নেই, স্কুলের ইউনিফর্ম নেই, পড়ার মতো শাড়ি নেই, পুরুষদের লুঙ্গি নেই, কিছু তো নেই, নুনের বাটি পর্যন্ত নিয়ে চলে গেছে। এটা নাকি ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতা হচ্ছে। এটা কোন দেশ, কোন সমাজ, কোন রাজ্য? তৃণমূল কংগ্রেস সারা দেশে যখন মানুষ পশ্চিমবঙ্গের এই চিত্র দেখাতে চাইছে, তারা বলছে সিচুয়েশন is under control. আরে সিচুয়েশন আন্ডার কন্ট্রোল মানে এখন আর দোকানে আগুন লাগছে না। যে দোকানদারের দোকানটাই পুরো লুট হয়ে গেছে, আগুন লাগিয়ে দিচ্ছে, তার কি হবে? তার পুনর্বাসনের ব্যবস্থা কি হবে? কেন তারা বলছে বিএসএফ এর ক্যাম্প চাই? তারা পুলিশ, তারা ওখানে গিয়ে যে নিরাপদে থাকতে পারবেন, আর যে আক্রমণ নেমে আসবে না, আবার কেউ তলোয়ার নিয়ে বাড়িতে ঢুকে পড়বে না, আবার মহিলারা আক্রান্ত হবেন না, এর গ্যারেন্টিটা কোথায়? বাড়ি ফিরিয়ে দেওয়া তো খুব সহজ বিষয়, বাড়িতে রেখে দেওয়া, বাসযোগ্য অবস্থায় রেখে দেওয়াটাই জন্য প্রশ্ন উঠছে।
রাজ্যপাল অসুস্থতা হওয়া নিয়ে তৃণমূল কংগ্রেস বলেছে কেন্দ্রের চাপে অ্যাসাইনমেন্ট ফুলফিল করতে গিয়ে লোকটা অসুস্থ হয়ে পড়ল, কেন্দ্রের চাপে অ্যাসাইনমেন্ট।
এটা অত্যন্ত কুরুচিকর মন্তব্য, এগুলোর রাজনৈতিক প্রতিক্রিয়া দেওয়া সম্ভব নয় এবং এটা আমারও রুচি বিরুদ্ধ হবে এ নিয়ে কোনো কথা বলা। একজন মানুষ অসুস্থ হয়েছেন, তাকে পিজি হসপিটাল থেকে ডক্টর সরোজ মণ্ডল এসে পরীক্ষা করেছেন, দেখা গেছে যে তার শরীর প্রায় ঠান্ডা হয়ে গেছে, হার্ট অ্যাটাক হয়েছে, সেখান থেকে কমান্ড হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। শোনা যাচ্ছে এখন অ্যাপোলোতে তার বাইপাস সার্জারি করতে হবে, এনজিওপ্লাস্টিতে হবে না। এই ধরনের একজন গুরুতর অসুস্থ মানুষ, যার এর মাল্টিপল ব্লক আছে, হার্ট অ্যাটাক হয়ে গেছে, যার শরীর ঠান্ডা হয়ে গেছে, তাকে নিয়ে এ ধরনের মন্তব্য করা হবে?
হরগোবিন্দ দাস এবং তার ছেলে মৃত্যুর পরে যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, দেখা যাচ্ছে তারা ওই সংলগ্ন এলাকারই বাসিন্দা, বলা হয়েছে বিএসএফ বাইরে থেকে লোক ঢুকিয়ে খুন করেছে।
ওই সংলগ্ন এলাকারই বাসিন্দা। মুখ্যমন্ত্রী এখন পর্যন্ত যা বক্তব্য রেখেছেন, যে ধরনের বিবৃতি দিয়েছেন, তা কার্যত এই ধর্মান্ধ মৌলবাদীদের আরো প্ররোচনা জুগিয়েছে, তাদের শক্তি বাড়িয়েছে, তাদের সাহস বাড়িয়েছে, কার্যত তাদের ক্লিন চিট দিয়েছে। র্যাডিক্যালাইজেশন কোন পর্যায়ে পৌঁছেছে, বাংলাদেশে সাম্প্রতিককালে আমরা যে ঘটনা দেখেছি, আর আজকে মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে, সেই দুটো ঘটনার মধ্যে কোনো মৌলিক পার্থক্য নেই। আগের দিন পর্যন্ত যে শিক্ষক যে ছাত্রদের পড়িয়েছেন, পরের দিন তাকে সেই শিক্ষককে গাছে বেঁধে জুতো পেটা করা হয়েছে। যে ছাত্ররা আগের দিন পর্যন্ত কোচিং ক্লাসে এসেছেন, পরে দেখা যাচ্ছে যারা বড় ধারালো অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছে, তার মধ্যে তার নিজের ছাত্ররা আছে। এটা কেন হচ্ছে? এটা শুধুমাত্র তো মানে কোনো বিচ্ছিন্ন ঘটনা বা হঠাৎ উত্তেজনার বশে হওয়া ঘটনা নয়, এটা একটা পরিকল্পিত ইন্ডক্ট্রিনেশন।
একটা ধর্মান্ধ মৌলবাদকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে মাথার মধ্যে যে ভারতবর্ষটা দারুল হার্ব। শিশু মন থেকে যদি আপনি এ ধরনের কোনো মানুষকে করে দেন, তাহলে পরবর্তীকালে এটা উগ্রপন্থী তৈরি করবার কারখানা হয়ে যাবে।
আরেকটা হচ্ছে যে ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদ ঘিরে মুর্শিদাবাদে হিংসার ঘটনা রাষ্ট্রপতি, রাজ্যপাল, রাজ্য মহিলা কমিশন, তারা সবাই গেল, ঘুরলো, সাধারণ মানুষের কথা বললো, রিপোর্ট নিয়ে এখন কেন্দ্রের কাছে জমা করবে। আপনারা কি আশাবাদী যে এই রিপোর্টের পরিপ্রেক্ষিতে কোনো গঠনমূলক পদক্ষেপ করবে কেন্দ্র?
দেখুন, আমি দলের কথা বলতে পারি, দেশের সরকারের কথা তো বলতে পারবো না। যে উপলব্ধি তাদের রয়েছে, তারা প্রকাশ্যে সাংবাদিক সম্মেলন করে তারা আপনাদেরই বিবৃতি দিয়ে গেছেন যে পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। মহিলা কমিশনের কথা বলুন আর মানবাধিকারের কমিশনের কথা বলুন, প্রত্যেকে দেখেছে এবং প্রতিনিয়ত আজকে সেটা দৃশ্যমানতায় আছে। রাষ্ট্রপতি শুধু দেখেননি, সারা দেশ দেখেছেন, প্রধানমন্ত্রী দেখেছেন, গৃহমন্ত্রী দেখেছেন। এবার পশ্চিমবঙ্গে যাতে সাংবিধানিক পরিকাঠামো যখন ভেঙে পড়েছে, এখন যারা সংবিধানের রক্ষাকর্তা, এটা তাদের চিন্তাভাবনার বিষয়, আমাদের নয়। আমরা রাজনৈতিকভাবে তৃণমূলের সঙ্গে লড়াই করছি।
উত্তর 24 পরগনার একটা ভিডিও কার্যত আজকে সকাল থেকে ভাইরাল হচ্ছে, সেখানে একজন মহিলা এবং একজন পুরুষ তারা বলছেন যে তাদেরকে বলা হচ্ছে যে এলাকায় থাকতে দেওয়া হবে না এবং মুসলিম সম্প্রদায়ের কিছু লোক তাদেরকে বারবার হুমকি দিচ্ছেন এবং বলা হচ্ছে মুর্শিদাবাদ করে দেওয়া হবে এবং বিভিন্ন যে মাদ্রাসাগুলো রয়েছে সেখান থেকে লোকজন এসে তাদেরকে লাগাতার ভয় দেখাচ্ছে। এই বিষয়টাকে কীভাবে দেখছেন? তারা কি ক্ষেতের মধ্যে লুকিয়ে কোনো একটা ভিডিও করেছে?
আমরা তো বলছি যে জঙ্গিপুর কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। জঙ্গিপুরের আক্রমণের ভয়াবহতা বেশি ছিল, জঙ্গিপুরটা সেজন্য একটু বেশি করে মিডিয়া ফোকাসড হয়ে গেছে। আমতলায় কি ঘটেছে, মালদার বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে ডিফিকাল্ট টেরেনে কি ধরনের ঘটনা ঘটে চলেছে, সর্বত্র ধর্মান্ধ মৌলবাদের একটা উন্মাদনা তৈরি হয়েছে। আর একটা শব্দ ব্যবহার করা হচ্ছে দাঙ্গা। কোথায় দাঙ্গা? পরিকল্পিতভাবে যেখানে হিন্দু সংখ্যালঘিষ্ঠ সেখানে আক্রমণ হচ্ছে, যেখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠ সেখানে কোনো আক্রমণ নেই, কোনো সংঘর্ষ নেই। এটাই ভারতবর্ষের চেহারা। যেখানে হিন্দু সংখ্যায় বেশি থাকবে সেখানে দাঙ্গা নেই, সেখানে সংঘর্ষ নেই, সেখানে অগ্নিসংযোগ নেই, সেখানে পাথর ছোঁড়া নেই। আর যেখানে হিন্দু সংখ্যায় কম সেখানে এগুলো ঘটে। এটা তো থাম্ব রুল। ফলে যেখানে থাকবে সেটা হবে।
দিলীপ ঘোষ আজকে একটা টুইট করেছেন এবং তাতে একটা ছবি দিয়েছেন, তাতে নাসিকে জল সংকট, মহিলারা কুয়োয় নেমে জল তুলছে। বলছে যে পশ্চিমবঙ্গে জল সংকট নেই, অথচ পশ্চিমবঙ্গের মানুষকে দুর্নীতির জন্য পরিশ্রুত পানীয় জল থেকে বঞ্চিত করা হচ্ছে। চরম দুর্নীতির জন্য মানুষ জল পাচ্ছে না, কেন্দ্রের পানীয় জল প্রকল্পের সুবিধা পাচ্ছে না গ্রামবাসী। দুর্নীতি চলছে একের পর এক, পুরো ভরাট হয়ে যাচ্ছে।
তো ভুল কি বলেছেন? আপনি যেখানে বসে আছেন তার অনতি দূরে চলে যান না, এই তো সামনে খালটা পেরোলেই দেখতে পাবেন ওপাশে রাজারহাট গোপালপুর দক্ষিণ দমদম মিউনিসিপ্যালিটি। আপনি ডান দিকে হাত দিয়ে চলে যান, চলে যান রুবি পর্যন্ত, রুবি থেকে গড়িয়া পর্যন্ত সমস্ত ওয়েটল্যান্ড, রামসার ট্যাগ আছে, তার উপরে নির্মাণ চলছে। ফিরহাদ হাকিম বলছেন যে আমরা একটা পুকুর পর্যন্ত দেবো না। আরে ওনার কর্পোরেশন অর্ডার দিয়েছে কাজ বন্ধ রাখতে, তারপরও কাউন্সিলর এবং পুলিশ সেগুলোকে কমপ্লাই করেনি হাইকোর্টের অর্ডারের পরও। ওয়াকফ প্রপার্টি বিক্রি করছে, সেখানে ফ্ল্যাট বানিয়ে দিচ্ছে, ওয়েটল্যান্ডে বাড়ি হচ্ছে, পুকুর পুজছে, রোজই তো হচ্ছে। কে বন্ধ করবে? তৃণমূলের সরকার। আবার ফায়ার ব্রিগেড নিয়ে কথা বলছেন, এই যে 6 ফুট রাস্তার উপরে 8তলা বিল্ডিং হয়ে যাচ্ছে কাউন্সিলরের আশীর্বাদ। ফলে এটা হচ্ছে এগিয়ে বাংলার উদাহরণ।
আপনি বলছেন যে সাংবিধানিক কাঠামো ভেঙে পড়েছে, আপনারা রাজনৈতিক দল হিসেবে লড়বেন, কিন্তু আপনাদের দলই দেশের সরকার চালাচ্ছে, তাদেরও তো দায়িত্ব রয়েছে সাংবিধানিক কাঠামো রক্ষা করা।
আমরা আগেও বলেছি, এখনো বলছি, পশ্চিমবঙ্গের মানুষের সাংবিধানিক মৌলিক অধিকার, সংবিধানে দেওয়া মৌলিক অধিকারগুলো বাজেয়াপ্ত হয়ে গেছে। সংবিধানের বিভিন্ন ধারা লঙ্ঘিত হচ্ছে, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে অস্বীকার করা হচ্ছে, বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে আক্রমণ করা হচ্ছে, দুর্বল করে দেওয়া হচ্ছে। সাংবিধানিক প্রধান এবং প্রশাসনিক প্রধানের মধ্যে সংঘর্ষ, সংঘাত দৃশ্যমানতায় আছে। এরপরে যারা সংবিধানের কাস্টোডিয়ান তারা ঠিক করবেন। আমরা তো আবার বলছি, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যেটা হয়েছে সেখানে সাংবিধানিক সংকট তৈরি হয়েছে। সরাসরি মুখ্যমন্ত্রী যেখানে বলে দিচ্ছেন আমি এই আইনকে কার্যকর করতে দেব না পশ্চিমবঙ্গে, তো সেটা সাংবিধানিক সংকট নয়? যে বিলে রাষ্ট্রপতি হস্তাক্ষর করেছেন সেখান থেকে মুখ্যমন্ত্রী কথা বলতে পারেন? তার দলের মঞ্চ থেকে বলতে পারেন, সরকারি মঞ্চ থেকে বলতে পারেন না। তাও মুখ্যমন্ত্রী বলতে পারেন না, দলের কেউ বলতে পারেন। যিনি সংবিধানের শপথ নিয়ে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি তো সরাসরি তাহলে রাষ্ট্রপতিকে চ্যালেঞ্জ করছেন। যে কোনো বিলকে নিয়ে কনস্টিটিউশনাল বেঞ্চে যাওয়া যেতে পারে। আবার এমন এমন রায় আসছে, সময় নির্ধারিত করে দেওয়া হচ্ছে যে রাজ্যপাল কখন স্বাক্ষর করবেন, কখন স্বাক্ষর করবেন না, এটা নিয়েও এখন দেশ জুড়ে বিতর্ক তৈরি হয়েছে। এখন যদি হঠাৎ কেউ বলে দেন যে 3 বছর ধরে যে মামলা ঝুলে আছে, যেটা বিচারপতিরা নিষ্পত্তি করতে পারেননি, তাহলে 3 বছর পেরিয়ে গেলে পুলিশ যে চার্জশিট দিয়েছে সেটাকেই এক্সিকিউট করে দিতে হবে, সেই অনুযায়ী সাজা ঘোষণা হয়ে যাবে।
সুপ্রিম কোর্ট আইনের দিক নিয়ে কথা বলছেন, রাজ্যপালের কথা বলছেন, রাজ্যপাল কার, মানে আলটিমেটলি রাষ্ট্রপতির অথরিটির কাছে পৌঁছে যাচ্ছে তাদের অবস্থা। ভারতবর্ষে পার্লামেন্ট আইন তৈরি করে, জুডিশিয়ারি যদি তার উপরে চলে যায়, এটা নিয়ে একটা সামগ্রিকভাবে দেশে বিতর্ক হোক, এটাও প্রয়োজন আছে। কারণ আমাদের কাছেও তো অনেক মনের মধ্যে প্রশ্ন আছে যে পশ্চিমবঙ্গের ডিএ মামলাটা।